ভাই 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 ভাই, এই আমি যেদিন তোর এয়ারপোর্ট আনবার গেছি, তোর পায়ের তলির থেকে চান্দি পর্যন্ত দেখছি কথা কয়।
এই গায়ে দেবেন না, আমি বইতে পারি।
আমার কাছে মনে হয়েছে তুই গাড়তেরা। আরে বুধাই, ওর কথায় তুই নাচস কে? হ্যাঁ, ও যা কয় তুই তাই করস। ও কইলে খাস, ও কইলে গোসল করস, ও কইলে পাও বাড়াস। এই টাকা পয়সা খরচ করে আইছিস না, তুই চাই আইছিস কে? চোখ নামা, চোখ নামে কত কয়? আমি যেমনে কই হেমনে চলবি, আমার কথার বাইরে যাবি না, নাহলে বিপদ। আর বুধাই হন, বহুত টাকা পয়সা খরচ করে আইছস, সাবধান। চোখ নামে কথা কস না কে?
আমি চোখ নামায় কথা শুনতে পারি না, কন আমনে।
তাহলে ঠিক আছে। কি কইছি মনে আছে? হ্যাঁ, আর নাহলে কান ধরে একটা মুছড়ে দেবো করে। সাবধান, তোকে পিছনে কিন্তু স্পাই লাগানো আছে। দেখ কি কইছি, খেলাছে। এই হারামজাদা, এই বরিশাল কামে যাই। Yes yes boss.
তুই তো গেলে আমার লগে থাকলে লাভ নাই। আজকে আমার কথা শুনবি না ওর কথা শুনবি? তোমার কথা। তাহলে ল কামে যাই।
এইখানে আসার পর থেকে আমাকে অনেক কষ্ট মা, তিন বেলা পেট ভরে খাইতে পারি না। এখানে যে জায়গায় কাম করি আমাকে প্রচন্ড মারধর করে। তোমার মিথ্যা কথা বলছি, আসার পর 3 দিন কোনো খাওয়ান দাওয়ান ছিল না। মা তুমি কেমন আছো মা?
ভালো,
ভাই ভাবি ওরা কেমন আছে?
খুব ভালো আছে।
তোমার ভাতের চাল কি সব শেষ হয়ে গেছে মা? আমি তো মালয়েশিয়া আইসা তোমার লেগে কিছুই করতে পারতাছি না।
লাগবো না বাবা, তুই ভালো থাক।
আমার তো কিছু করণের ক্ষমতা নাই মা। মাঝে মধ্যে তোমারে ফোন কইরা কইছি তোমার দয় ভালো আছি, আসলে আমি ভালো নাই মা। আমরা একজনও ভালো নাই। প্লেন থেকে নাইমা 2 দিন পায়খানার পানি খেয়ে আসিলাম মা। পেট্রোল পাম্পের কাজের কথা কই আই না, গোরস্থানের মাটি কাটনের কাজ দিছে। 22 দিন কাজ করাইয়া পয়সা দিছে 10 দিনের।
আমার পোলাটারে
প্রতিবাদ করলে মার দেয়, চর থাপ্পড় লাথি উষ্টা খাইয়া বাইচা আছি মা।
কেন রে তোরে? আমি তোরে কোনোদিন একটা থাপ্পড় দিই নাই। আল্লাহ আল্লাহ, কেন পাঠাইছি আমি কেন? তুই এখানে না খেয়ে থাক,
মা রাইতে আমার ঘুম আসে না,
তুই চলে আয় বাজান।
খালি তোমার মুখখান মনে পড়ে মা। তোমারে খুব দেখতে ইচ্ছা করতেছে।
যেমনি পারো বাজান, আমি কেন পাঠাইলাম ওরে?
তুমি ভালো থাকো মা।
ঠিক মতো খাওয়ান দাওয়ান করো,
আমার আর খাইতে হইব না।
আমার জন্য দোয়া করো মা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তুমি চাইলে সব হয়, তুমি যদি আমার কই যাও পাঠাইও না, আমি পাঠাইতাম না। আমার সব কিছু বেচা আমি শূন্য হইয়া খালি হইয়া আমার পোলাটারে পাঠাইছি আল্লাহ এর লেগা। পায়খানার পানি খায় পোলাটা, এক গ্লাসে পানি দিলে তিনবার করে চাইয়া দেখতো, কই তো পানি ময়লা, আবার বদলাই দিছি। এই পোলা গিয়া মা পায়খানার পানি খায়। আল্লাহ তুমি ওরে সহি সালামত রেখো, আল্লাহ তুমি ওর দিকে চাইও, আল্লাহ তুমি না চাইলে কিছু হয় না, আল্লাহ সব তোমার দয়া। আল্লাহ আমার এই দুই পোলাই আছে, আল্লাহ আমি সাত পোলা হারাইছি, আল্লাহ তুমি আর কত দুঃখ দিবা আল্লাহ।